অবশেষে মাগুরায় ধর্ষণের শিকার শিশু আছিয়া মারা গেছে। ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালের সিএমএইচ শিশু বিভাগের নিবিড় পরিচর্যা কেন্দ্রে পিআইসিইউ লাইফ সাপোর্টে থাকা অবস্থায় তার মৃত্যু হয়। বৃহস্পতিবার তেরোই মার্চ দুপুরে বাংলাদেশ সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এই বিষয়টি জানানো হয়। এদিকে শিশু আছিয়ার মৃত্যুর খবরের প্রতিবাদে সরব সব শ্রেণী পেশার মানুষ। সেই সঙ্গে প্রতিক্রিয়া জানাচ্ছেন নেটিজেনরা। এমনকি ঢালিউড ও ছোট পর্দার অভিনয় শিল্পী সহ পরিচালকরা প্রতিক্রিয়া জানাচ্ছেন, চাইছেন ধর্ষকের দ্রুত বিচার। এছাড়াও নির্মম নির্যাতনে আছিয়ার মৃত্যু, তারেক রহমানের নিন্দা। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী চমক জানিয়েছেন, তিনি তিন দিনের মধ্যে আছিয়ার ধর্ষকের প্রকাশ্য দিবালোকে ফাঁসি চান। অভিনেত্রী রোকাইয়া জাহান চমক তার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি স্ট্যাটাস দেন। সেখানে তিনি বলেছেন, আগামী তিন দিনের মধ্যে আছিয়ার ধর্ষককে প্রকাশ্য দিবালোকে জনসম্মুখে ফাঁসি দেওয়া হোক, ধর্ষণের বিচারে বাংলাদেশে দৃষ্টান্ত স্থাপন করুক। ঢালিউড অভিনেতা জায়েদ খান তার প্রতিক্রিয়া জানিয়ে লিখেছেন, মারা গেছে আছিয়া। মহান আল্লাহ আছিয়াকে জান্নাতের সর্বোচ্চ স্থানে রাখুক। আমাদের ক্ষমা করো আছিয়া। অভিনেত্রী নুসরাত ফারিয়া কিছু বলতে পারেননি। হৃদয় ভাঙ্গার ইমোজি সহ নিজের সোশ্যাল হ্যান্ডেলে শুধু লিখেছেন আছিয়া। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী শাহনাজ খুশি লিখেছেন, এ শহরে আর কোনো কন্যার জন্ম না হোক, মাতৃহীন, ভগ্নীহীন, কন্যাহীন মরুভূমি হোক এই দেশ, কুলাঙ্গারের আবাদ হোক। অভিনেতা জোভান লিখেছেন, আমাদের মাফ করে দিও আছিয়া, আমরা তোমাকে বাঁচাতে পারলাম না। ইরফান সাজ্জাদ সৃষ্টিকর্তার কাছে বিচার দিয়ে লিখেছেন, আল্লাহ আপনি বিচার কইরেন। এদিকে আছিয়ার মৃত্যুতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তীব্র নিন্দা, প্রতিবাদ, গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন। বৃহস্পতিবার তেরোই মার্চ এক বিবৃতিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, নির্মম পাশবিকতায় আছিয়ার মৃত্যুর ঘটনা দেশবাসীর মতো আমাকেও ব্যথিত করেছে। তার মৃত্যুর সংবাদে স্তব্ধ হয়ে পড়েছে গোটা দেশ। এই মৃত্যু কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এই ঘটনা সারা দেশের মানুষকে লজ্জিত করেছে। আছিয়ার উপর ঘটে যাওয়া নির্মম পাশবিক ঘটনার প্রতিবাদের ঝড় উঠেছে শহর থেকে গ্রামে। রাজপথ উত্তপ্ত হয়েছে মিছিল আর স্লোগানে। একই সঙ্গে তার ফিরে আসার জন্য প্রার্থনা ছিল প্রতিটি মানুষের। বৃহস্পতিবার দুপুরের পর সিএমএইচ থেকে আসা খবরে শোক আর ক্ষোভে এলাকার মানুষ ধিক্কার জানাচ্ছে মানুষরূপী কুলাঙ্গারদের। আমি শুরুতে এই ঘটনা জানার পর তার চিকিৎসা ও আইনি সহায়তার ঘোষণা দিয়েছিলাম। অতীতের ফ্যাসিবাদ সরকারের আমলে ধর্ষণকারীকে বিচারের আওতায় না এনে বিভিন্নভাবে পুরস্কার করার ফলে দেশে ধারাবাহিকভাবে একই ঘটনার পুনরাবৃত্তি ঘটছে। বিচারের দীর্ঘসূত্রিতার ফলে আইনের ফাঁক দিয়ে ধর্ষণকারীরা বারবার রক্ষা পেয়ে যাচ্ছে, যার ফলে ধর্ষণের মাত্রা দিন দিন বেড়েই চলছে।
ভুক্তভোগী ও তাদের পরিবারের সর্বোচ্চ সুরক্ষা দিতে হবে আইনিভাবে। এই ধরনের অপরাধের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা সমাজে শান্তি ও ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য অতীব গুরুত্বপূর্ণ। এই ঘটনা শুধু বর্তমান সমাজকে কলুষিত করছে না, ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক ভয়ঙ্কর দৃষ্টান্ত তৈরি করছে। এমন অবস্থা নিতে হবে যাতে ভবিষ্যতে কেউ যেন এই ধরনের অপরাধ করার সাহস না পায়।